নমস্কার বন্ধুরা, welcome to Bengal Pigeon. আজকের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আগের ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন কিভাবে পায়রা ওড়াতে হয়। এবার যাদের পায়রা উঠছে না, যাদের পায়রা 20 মিনিট উঠছে, 30 মিনিট উঠছে, মানে 1 ঘন্টার নিচে যাদের দম আছে, 1 ঘন্টার নিচে দম করছে, তাদের জন্যে ভিডিওটা। যেসব পায়রা 1 ঘন্টার নিচে দম করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলপানি। আর একটা কথা আপনাদের বলছি, এটা খেলপানিটা খুবই হালকা, অসুবিধা কিছু নেই। এটা ব্যবহার করা যাদের পায়রা 30 মিনিট উঠছে, 40 মিনিট উঠছে, মানে 1 ঘন্টার নিচে। আর একটা কথা আপনাদের বলছি, আগেও বলেছি এখনও বলছি, ভালো পায়রা না হলে আপনি কিন্তু পায়রা ওড়াতে পারবেন না। আর এই খেল পানিটা আপনারা শুধু একবার ব্যবহার করবেন, দ্বিতীয়বার কিন্তু না, একবার ব্যবহার করবেন। তারপর যদি ভালো পায়রা হয় তাহলে আর দিতে হবে না, অটোমেটিক পায়রার উড়ান খুলে যাবে। তারপর শুধু জল দিয়ে বা এলাচ জল ইত্যাদি দিয়ে পায়রা ওড়াবেন। তবে হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি, যেসব পায়রা সুস্থ সবল একদম সলিড আছে, যেসব পায়রা আপনার ছাদে একদম পাকা, মানে পায়রা ওড়ানো আছে, ঘোরানো আছে, একদম ছাদের পাক্কা, সেই সব পায়রার ওপর এই খেলপানিটা প্রয়োগ করবেন। কাঁচা পায়রার ওপর এই খেলপানি প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু পায়রা চলে যেতে পারে। আর এর সাইড এফেক্টও কিছু নেই, পায়রার কোনো প্রবলেম হবে না আশা করছি, পায়রা পড়েও যাবে না, ঠিকই হবে। দেখুন, ট্রাই করে দেখুন কি হয়। তারপরে গুলির ভিডিও আমি করব, তবে গুলি এখন লাগাবেন না। যাদের পায়রা 30 মিনিট উঠছে, 40 মিনিট উঠছে, তাদের গুলি লাগাবেন না, কারণ গুলি কাজ হতে হতে পায়রা বসে পড়বে। সেই জন্য খেল পানি দিয়ে এদের উড়ানটা হচ্ছে খুলতে হবে। তা চলুন আমরা কিভাবে এই খেলপানিটা তৈরি করব, কি কি জিনিস লাগবে ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি জিনিস লাগবে, কিভাবে প্রয়োগ করবেন, কতটা দেবেন, কিভাবে পায়রা ওড়াবেন, ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবেন, পুরো না দেখলে কিছু বুঝতে পারবেন না, কারণ কেটে কেটে দেখলে আপনার মিস হয়ে যেতে পারে, তাতে আপনার পায়রার ক্ষতি হতে পারে। এবার আপনি এই খেল পানি প্রয়োগ করবেন কিনা সেটা আপনার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। এবার চলুন আমরা মূল ভিডিওয় চলে যাই। বন্ধুরা, আমরা মূল ভিডিওয় চলে এসেছি। কী কী উপকরণ লাগছে আপনাদের দেখিয়ে দেবো। তার আগে দুজন নতুন সদস্য, তার সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিই। এই দেখুন বসে আছে এসে, এই দেখুন এই হচ্ছে নতুন সদস্য, কি এসছে দেখুন, আকাশ ভাই পায়রার বাচ্চা, দুর্দান্ত পায়রা এসছে, দেখতে পাচ্ছেন কি এসছে। আর এই একটা, এটা কালাঙ্কা এসছে, এটা লাল শিরা এসছে। দুজন নতুন মেম্বার, একটু বড় হয়ে গেছে বলে বার করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। দেখুন দারুণ পায়রা এসছে, একজন পালিয়েছে নিচে, এই দেখুন। ঠিক আছে, চলুন আমরা মূল ভিডিও চলে যাই। এটা তো শখ করলেন। প্রথমে লাগছে আপনার এভিল, দেখতেই পাচ্ছেন Avil 25, Avil 25 লাগছে। আচ্ছা, আপনার লাগবে এলাচ, দুটো লাগবে, আমি অনেকগুলো এনেছি, দুটো লাগবে। আর একটা এইরকম জিনিস লাগবে, ছোটো হামলদিস্তা, আর হাফ গ্লাস জল। হাফ গ্লাস জল মানে বড় গ্লাসের হাফ গ্লাস, এটা ভর্তি হয়ে আছে। এই উপকরণ লাগছে, এলাচ লাগছে, এটা হামলদিস্তি লাগবে, আর Avil 25 লাগবে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। প্রথমে আমার লাগবে দুটো এলাচ, ঠিক আছে, এই দুটো এলাচ লাগবে, দুটো এলাচ লাগবে। দুটো এলাচ আপনাকে এইতে দিয়ে একদম খোলা সমেত থেঁতো করে নেবো। আর এলাচ দেখতেই পাচ্ছেন থেঁতো করে নিয়েছি, একদম খোলা সমেত রাখবেন। এখন ঠান্ডা চলছে বলে আমি একটু এলাচটা কম দিয়েছি, গরমের সময় আপনি 3টে 4টে দিতে পারেন। যেহেতু ঠান্ডা চলছে আমি একটু এটা কম দিয়েছি, এলাচটা কম দিয়েছি, ঠিক আছে। এইটা এবার এলাচটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন দুর্দান্ত খেলপানি বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেলপানি। এই জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আরও নুস্কা আসবে, আরও ভালো ভালো ভিডিও আসবে। আর এবার আমি এভিলের দিকে যাব। এই Avil 25 দেখতেই পাচ্ছেন, ওষুধটা বার করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমি এভিল বার করে নিয়েছি, বার করে একটা এভিল ট্যাবলেটের আধখানা করেছি, দেখুন আধখানা করে নিয়েছি, আধখানা আমি ফেলে দিয়েছি। এই আধখানা, আধখানাই লাগবে কিন্তু, বেশি দেবেন না, একদম হালকা করছি আমি, একদম হালকা আধখানাই করে নিয়েছি। আর এই জল আছে, দেখতেই পাচ্ছেন জল, এলাচ, হ্যাঁ। আর এতে 100 ml এর মতো জল আছে, 110 থেকে 20 ml জল আছে। আর এভিল আধখানা করে নিয়েছি। এবার এভিলটা আমি একটু গুঁড়ো করে এতে দিয়ে দিচ্ছি। দেখুন ছোটো ছোটো ভেঙে এতে দিয়ে দিচ্ছি। দেখুন এই দিয়ে দিলাম। এই যে মিশ্রণটা, এটা আপনাকে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রাখতে হবে, মিনিমাম 6 ঘন্টা রেখে দেবেন, এইভাবে থাকবে। কুটোপাটা করবেন না, এইভাবে থাকবে। এটা করতে হবে আপনার আগের দিন রাত্রে। এখন আমি ভিডিও বানানোর জন্য দিনের বেলা করছি, কিন্তু এটা আপনাকে করতে হবে আগের দিন রাত্রে। এটা এইভাবে রেখে দেবেন 5 থেকে 6 ঘন্টা, 8 ঘন্টা রাখলে আরও ভালো। আগের দিন রাত্রে করলেন, সকালে আপনি প্রয়োগ করবেন। আপনি তো প্রয়োগ করবেন সকালে, আগের দিন রাত্রে রেখে দিলেন, এটা প্রয়োগ করবেন কিন্তু সকালবেলা। এবার কী মাত্রায় দেবেন, কাকে দেবেন, যেসব পায়রা ধরুন আপনার 30 মিনিট উঠছে, 40 মিনিট উঠছে, যাদের দম আপনার 1 ঘন্টার কম হচ্ছে, তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। একবারই অ্যাপ্লাই করুন, আগেই বলে দিয়েছি আপনাদের, একবারই অ্যাপ্লাই করবেন। আশা করি দম খুলে যাবে, তারপর অন্য ব্যবস্থা। হ্যাঁ, তাহলে ক্লিয়ার হয়ে গেল। এতে দুটো এলাচ আমি একদম থেঁতো করে দিয়ে দিয়েছি। 120 ml জল আছে বা 100 ml 110 ml জল আছে, তাতে দুটো এলাচ থেঁতো করে দিয়েছি আর আধখানা এবিল দিয়েছি, এই এবিল, ঠিক আছে, আধখানা এবিল দিয়ে রেখে দিয়েছি। এটা 6 থেকে 8 ঘন্টা থাকবে। এবার যখন আপনি এটা আগের দিন রাত্রে করে রাখবেন, পরের দিন সকালে পায়রাকে খাওয়াবেন, খাইয়ে উড়িয়ে দেবেন। এবার কী মাত্রায় খাওয়াবেন আমি বলে দিচ্ছি আপনাদের ডিটেলস। ওই দেখুন সব পায়রা ছাড়া আছে, মস্তি মারছে, ঠাপ ঠোপ দিচ্ছে সব। বাচ্চা দুটো দেখলেন কেমন হয়েছে, বাচ্চা দুটো বলবেন, আরও বাচ্চা আছে ভেতরে সব ছোটো ছোটো। আর তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার মাত্রাটা আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা। মনে করুন 8 ঘন্টা হয়ে গেছে, আপনি রাত্রে ভিজেন, সকালবেলা জলটার কালার এইরকম আসবে, আর একটু ডিপ হয়ে যাবে। এই জলটাকে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে এই যে সিরিঞ্জ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সিরিঞ্জটার 6 ml তুলবেন। এই যে দাগ আছে, 5 আর 6 দেখতেই পাচ্ছেন, 6 ml, আমি 6 mlই তুলেছি, দেখতেই পাচ্ছেন। 6 ml তুলবেন। 6 ml তুলে যেসব পায়রা আপনি ওড়াতে চান, যেসব পায়রা আপনার আধ ঘন্টা উঠছে, 40 মিনিট উঠছে, সেই সব যেসব পায়রা ওড়াতে চান, সেই সব পায়রার এই 6 ml জল হচ্ছে আপনি দিয়ে দেবেন। আর সাদা জল দেবেন না, শুধু এই 6 ml এই জল দিয়ে 10 মিনিট রেখে দেবেন, 10 মিনিট পরে উড়িয়ে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা ক্লিয়ার হলো। যদি কোনো ডাউট থাকে, আশা করি কোনো ডাউট নেই। এই জলটা যেসব পায়রা আপনার আধ ঘন্টা উঠছে, 40 মিনিট উঠছে, মানে 1 ঘন্টার নিচে যাদের দম করছে, উড়ান খুলছে না, তাদের 6 ml দেবেন। সাদা জল দিতে হবে না, শুধু এই জল 6 ml দেবেন। এতে কিন্তু আধখানা এবিল আছে, গোটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, আধখানা এবিল। আর জলটার পরিমাণ কিন্তু 100-র ওপরে 110 ml আছে, 120 ml আছে, ভালো করে খেয়াল করে নেবেন, মাত্রার গণ্ডগোল করবেন না। হ্যাঁ, এই 6 ml জল যেসব পায়রা ওরা উঠছে 20 মিনিট উঠছে, আধ ঘন্টা উঠছে, 40 মিনিট উঠছে, মানে 1 ঘন্টা নিচে তাদের খাইয়ে দেবেন। খাইয়ে দিয়ে 10 মিনিট রেখে পায়রা উড়িয়ে দেবেন। তারপর দেখবেন, হ্যাঁ ভালো পায়রা দেবেন। আর যেসব পায়রা ছাদের পাক্কা তাদের ওপর অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে দেখুন কী রেজাল্ট হয়। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।